বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন নেতারা বলেছেন, ফ্যাসিস্ট শেখ হাসিনা সহ ফ্যাসিবাদী আওয়ামী লীগের বিচারের আগে কোনো জাতীয় নির্বাচনের চেষ্টা হলে ছাত্র সমাজ তা প্রতিহত করবে। সম্মিলিত বেসরকারি বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীদের আয়োজনে জাতীয় জাদুঘরের সামনে March for unity and justice সমাবেশে তারা বলেন, নতুন করে দিল্লির দাসত্ব করার জন্য জুলাই বিপ্লবে ছাত্র জনতা জীবন দেয়নি। এনামুল কবির রূপমের রিপোর্ট।
সেই চিরচেনা স্লোগান, যে স্লোগানে উদ্বুদ্ধ হয়ে ফ্যাসিবাদী সরকার উৎখাতে ঝাঁপিয়ে পড়েছিল বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। ৫ মাস পর আবার শাহবাগে সমাবেশ করে বেসরকারি বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীদের ঐক্যবদ্ধ করার চেষ্টা।
আমার দেশকে জাস্টিস দিতে হবে, আমার জাতিকে, আমার ছাত্র সমাজকে, আমার জনগণকে জাস্টিস দিতে হবে।
এবারের 24-এর স্বাধীনতা আমরা হারাতে চাই না।
যখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের বাইরে হল থেকে নিজেদের জীবন বাঁচানোর জন্য গ্রামে চলে যায়, তখন আমরা 17 তারিখ উত্তরায় আইবিডি প্রথম মশাল মিছিল বের করেছি।
জুলাই বিপ্লবে আহত বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের চিকিৎসা নিশ্চিত করার দাবি ওঠে সমাবেশ থেকে।
আমরা রক্ত দিয়েছি, রক্ত দিয়েছি কারণ আমাদের দেশ স্বাধীন করা দরকার ছিল।
রাজনৈতিক যে কূটকৌশলগুলো বাংলাদেশে চলছে, এর মাধ্যমে আমরা ভারতের আগ্রাসন থেকে কখনো মুক্ত হতে পারবো না।
একটি দল ক্ষমতার জন্য মরিয়া হয়ে উঠেছে, অথচ এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সূচনার মাধ্যমে দেশের সাধারণ ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মাধ্যমে আমরা এই স্বৈরাচার হাসিনার পতন ঘটিয়েছিলাম।
একটি বিশেষ গোষ্ঠী আওয়ামী লীগকে পুনর্বাসনের চেষ্টা করছে বলে অভিযোগ তুলে তাদের অপচেষ্টা যে কোনো মূল্যে প্রতিহতের ঘোষণা দেন বক্তারা।
যদি আমরা ব্যর্থ হই তাহলে আমার ভাই আসিফ ব্যর্থ হবে, যদি আমরা ব্যর্থ হই তাহলে আমার ভাই মুগ্ধ ব্যর্থ হবে।
আমাদের লক্ষ্য রাখতে হবে ভারতের মিডিয়া চ্যানেলগুলোর প্রতি, ভারতের সেনা প্রধানের প্রতি। তাদের বক্তব্যের সাথে যাদের বক্তব্য মিলে যায় তারাই ভারতের দালাল।
আগে সংস্কার নিশ্চিত হবে, তারপর নির্বাচন। আপনাদের হুঁশিয়ার করে দিতে চাই, এই বাংলায় যতদিন পর্যন্ত কোন ফ্যাসিস্টের বিচার না হবে ততদিন পর্যন্ত নির্বাচন হবে না।
শিক্ষার্থীরা বলেন, দরকার হলে দেশ রক্তের সাগরে ভাসবে, তবু ছাত্র জনতা দিল্লির দাসত্ব মেনে নেবে না।
ইনকিলাব, ইনকিলাব, জিন্দাবাদ, জিন্দাবাদ। ইনকিলাব, ইনকিলাব, জিন্দাবাদ, জিন্দাবাদ।
Enamul Kabir Rupam, Channel I, Dhaka.